আজকে আমরা পৃথিবীর সবচাইতে সুন্দর একটা খরগোশের ঘর বানাবো, তার জন্য আমরা দাঁড়িয়ে চলে আসলাম আমাদের বাঁশ ধারে। তারপর এখান থেকে একটা সুন্দর দিকে বাঁশ কেটে নিলাম। তারপর আমরা ঝাড় থেকে বাঁশগুলোকে টেনে বের করে ফেললাম, দিয়ে ভালো করে কঞ্চিগুলোকে ছেটে ফেললাম, দিয়ে আমরা বাঁশগুলোকে নিয়ে চলে আসলাম একটা ফাঁকা জায়গাতে। আর আজকের এই খরগোশের খাঁচাটা এত সুন্দর হবে আমি নিজেও কখনো ভাবতে পারিনি। তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, তাহলে তোমরাও বুঝতে পারবে যে খাঁচাটা আসলে কত সুন্দর হয়েছে দেখতে। আর এই খাঁচাটাকে আমরা খুব একটা বড় করবো না, মানে দুই তিনটা খরগোশ যাতে খুব আরামে থাকতে পারে ততটাই বড় করবো খাঁচাটাকে। তার জন্যই আমরা বাঁশগুলোকে ছোট ছোট করে টোম করে নিয়েছি, চারটে চারটে করে। তারপর আমরা টোম করা বাঁশগুলোকে নিয়ে চলে আসলাম বাড়িতে, দিয়ে রেখে দিলাম রান্নাঘরে। কালকে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে এই ভিডিওটাতে। তো বন্ধুরা, আজকে আমরা ঘরটাকে বানানো পুরোপুরি কমপ্লিট করে ফেলবো। তার জন্য দেখতে পাচ্ছ প্রথমে ফ্রেম বানানো কাজ শুরু করে দিলাম। দেখতে পাচ্ছ একটা ফ্রেম বানানো মানে আমাদের পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এরকমই আমাকে এখন দুইটা ফ্রেম বানাতে হবে, মানে দুই সাইডে দেওয়ার জন্য। দেখতে পাচ্ছ আমরা দুইটা মানে ফ্রেম বানিয়ে ফেলেছি। তারপর আমরা এই দুটো ফ্রেমকে জোড়া লাগিয়ে দিলাম দুই সাইডে দুটো বাতা দিয়ে। দেখতেই পাচ্ছ এখন আমাদের পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে ফ্রেমটা বানানো। তার জন্য আমরা সাইডে এখন মানে বাতা ফাটতে লেগেছি, সাইডে মানে লাগাবো। তার জন্য বাতাগুলোকে সাইডে লাগিয়ে দিলে আমাদের ঘরটা একদম পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। তার জন্য আমি আঁকাবাক করে বাতাগুলোকে ভালো করে চেঁচে ফেললাম। কিন্তু এখানে কি হচ্ছে বন্ধুরা তোমরা বলো। যাই হোক, আমরা বাতাগুলোকে সাইডে লাগানোর কাজ শুরু করে দিয়েছি। দেখতে পাচ্ছ এক সাইডে লাগানো হয়েছে, এই দেখো আমাদের দুই সাইডে বাতাগুলো লাগানো হয়ে গেছে। এখন আমাদেরকে নিচে বাতাগুলোকে লাগাতে হবে, তার জন্য আমি নিচে বাতাগুলোকে ভালো করে সাজিয়ে দিলাম। তারপরে এক এক করে পিন কাটা লাগিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ আমাদের মানে নিচে বাতা মারা কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদেরকে সাইডে বাতা মারতে হবে, তার জন্য দেখতে পাচ্ছ আমি সাইডে বাতা মারার কাজ শুরু করে দিয়েছি। আর এখানে একটা গেটও করেছি ছোট্ট করে, যেটা তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাগছে গেটটা দেখতে। এবার আমরা এই ঘরটাতে ছাদ লাগাবো, তার জন্যই দেখতে পাচ্ছ আমি আবারও কিছু বাঁশ কেটে নিয়ে চলে আসলাম আমাদের সমুদ্রের পাড়ে। তারপর আমি দুই সাইডে দুটো উঁচু করে বাতা লাগিয়ে দিলাম। তারপর দেখতেই পাচ্ছ আমরা একটা ডাব বানিয়ে ফেললাম। এখন আমরা এই ডাবের উপরেই ভিড়িয়ে দেবো বাতাগুলোকে, তাহলে আমাদের দুই চালে একটা মানে ছাদ রেডি হয়ে যাবে। তার জন্য আমি এই বাতাগুলোকে লাগানোর কাজ শুরু করে দিলাম পিন কাটা দিয়ে। দেখতেই পাচ্ছ আমাদের এক সাইডে বাতা মারা কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদেরকে এই সাইডে বাতাগুলো লাগিয়ে দিতে হবে, তাহলে আমাদের পুরোপুরি রেডি হয়ে যাবে খরগোশের এই খাঁচাটা। দুই সাইডে আমাদের বাতা মারা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, তার জন্য আমি একটা লম্বা করে বাতা লাগিয়ে দিলাম। তারপর দেখতেই পাচ্ছ আমি একটা ছোট্ট করে মই বানিয়ে ফেলেছি এই ঘরটাতে উঠার জন্য। ফাইনালি আমাদের পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে এই খরগোশের ঘরটা বানানো। অবশ্যই তোমরা কমেন্টে জানাবে ঘরটা তোমাদেরকে কিরকম লাগছে দেখতে। আর এরকমই মজার ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে।